সামুদ্রিক প্রবাল দেখার জন্য আর সেন্টমার্টিনে যাইতে হবে না, বাসাতে বসেই আমার রেসিপি ফলো করে এই সামুদ্রিক প্রবাল বানিয়ে ফেলতে পারবেন। শুধু বানানো নয়, এটা কিন্তু খাওয়াও যায়। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব প্রবাল পিঠার রেসিপি। দেখেন, দেখতে মনে হচ্ছে যে মাত্র সমুদ্র থেকে এই প্রবালটা উঠিয়ে আনা হয়েছে। যাই হোক, আজকের আমার রেসিপি সহজভাবে শেয়ার করব সবসময়ের মতো, কারণ Ridoy Ferdous Khan চ্যানেল মানে সহজ রেসিপি। প্রথমে একটা প্যানের মধ্যে আমি হাফ কাপ মতো পানি দিয়েছি, তার সাথে দুইটা এলাচ, একটা তেজপাতা আর দুই টেবিল চামচ আমি ব্যবহার করেছি গুঁড়া দুধ। এখন এটা দুধের মধ্যে যখন বলক চলে আসবে তখন আমি অ্যাড করে দিব গুড়। আমি এখানে হাফ কাপ মতো খেজুরের গুড় ব্যবহার করেছি। তার সাথে দিয়ে দিচ্ছি নারিকেল কোরানো হাফ কাপ পরিমাণ, আরও লাগছে আমার পেঁপে কুচি, একদম মিহি কুচি যাকে বলে সেই কুচিটা করে একটু গরম পানিতে ভাপিয়ে নিয়েছিলাম। নারিকেলের পরিমাণ কম থাকলে এই ট্রিক্সটা ফলো করতে পারেন, কেউ ধরতেই পারবে না যে আপনি নারিকেলের পরিবর্তে এখানে পেঁপেও ব্যবহার করেছেন। এখন সব কিছু উপকরণ কড়াই আমি খুব ভালো মতো ভেজে নিয়েছি। যখন এক্সেস পানিটা সোক হয়ে গেছে তখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখন আমি সেম প্যানের মধ্যে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, তার সাথে ব্যবহার করছি ওয়ান ফোর টি স্পুন লবণ এবং আরও লাগছে আমার তেল। যে কোনো নকশি পিঠা, নকশা পিঠা তৈরি করতে একটু হলেও তেল ইউজ করবেন, তাহলে পিঠার নকশাগুলো খুব সুন্দরভাবে ফুটে ওঠে, প্লাস পিঠার ডোটা কিন্তু সফট থাকে। এটা আমার ভিউয়ার্সদের জন্য একটা টিপস। আচ্ছা, আমি এক টেবিল চামচ গুঁড়া দুধ ব্যবহার করেছি। যখন এই পানিতে খুব সুন্দর করে বলক চলে আসছে তখন এক কাপ আমি শুকনো চালের গুঁড়া ব্যবহার করেছি। এখন যেটা করব, চুলার জাল একদম লোতে রেখে আমি এই মিশ্রণটা ঢাকনা দিয়ে প্রায় দশ মিনিটের জন্য দমে রাখবো। তো ফিরছি দশ মিনিট পর। আলহামদুলিল্লাহ আমাদের পিঠার ডো কিন্তু হয়ে গেছে। চুলার জালটা অফ করে দিয়েছি। এখন স্প্যাচুলা দিয়ে একটু আলতো করে নেড়ে নিচ্ছি, কারণ এই পর্যায়ে কিন্তু ডোটা প্রচুর গরম থাকে। যখন একটু হাত সহ্য করা ঠান্ডা হয়ে যাবে তখন আমি হাত দিয়ে এভাবে মথে নিয়েছি। পারফেক্ট হয়ে গেছে। এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। এই যে দেখেন, এই ডো থেকে আমি সামান্য একটু পিঠার জন্য কেটে নিয়েছি। এখন হাত দিয়ে একটু গোল শেপ করে নিব, তারপরে এভাবে চেপে চেপে একটা বাটির মতো শেপ দিয়ে নিব। একদমই সহজ এই পিঠাটা বানানো, কোনো বেলাবেলির ঝামেলা নেই, কিছু না। যাই হোক, এখন এই বাটির মধ্যে এই যে আমি নারিকেল আর পেঁপের ওই পুরটা দিয়ে খুব সুন্দর করে বল আকারে শেপ করে নিয়েছি। এভাবেই আমি কিন্তু সবগুলো করে নিব। আর পিঠাগুলোর শেপ আমি যেটা করেছি একটু বড় বড় রেখেছি, তবে আপনারা যেটা করবেন আপনাদের পছন্দ মতো মন মতো এই পিঠার শেপ বা বড় ছোট আপনারা কিন্তু করে ফেলতে পারেন। আমার প্রায় এইট্টি পার্সেন্ট কাজ কমপ্লিট। এখন একটা পিঠার বল নিয়ে আমি যেটা করেছি সয়াবিন তেল ওপরে একটু মেখে দিয়েছি, যাতে করে আমার ডিজাইনটা উঠাই নিতে সুবিধা হয়। এখন একটা এই যে শন দিয়ে এভাবে জাস্ট ডিজাইন করে ফেলতে হবে। এই ডিজাইনটা কিন্তু অনেক ইজি, একবার দেখলেই পেরে যাবেন। আর দেখেন আমি কত স্লো দেখাচ্ছি যে এটা কিভাবে করতে হয়। শন নিয়ে শুধু পিঞ্চ করতে হবে, that's it. এইভাবেই আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। আর দেখেন এক একটা পিঠা যখন তৈরি হয়ে যাচ্ছে দেখতে কতটা সুন্দর লাগছে, মনে হচ্ছে একদম সামুদ্রিক প্রবালের মতো। তবে হ্যাঁ, এরকম দেখতে আরেকটা জিনিস আছে, আমি নাম বলবো না, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। আচ্ছা, শুধু একটা ক্লু দিব, সেটা হচ্ছে কুরবানি ঈদের সাথে এই জিনিসটার সম্পর্ক আছে।
ওয়েল, আর কিছু বলবো না। যাই হোক, এখন এই প্যানের মধ্যে আমি যেটা করেছি, আমার পিঠাগুলো সুন্দর মতো সাজিয়ে নিছি। এখন এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে ওয়ান থার্ড কাপ পানি। চুলার জালটা অন করে দিলাম, আর পানিতে যখন বলক চলে আসছে তখন আমি যেটা করব, এটা কাভার করে দিব। ঢাকনা দিয়ে ওয়েট করব হচ্ছে পনেরো মিনিট। এটা সুন্দরভাবে স্টিম হয়ে যাবে, এক্সট্রা করে কিন্তু স্টিম করার দরকার নাই। এভাবে প্যানের মধ্যে আপনারা চাইলে এই পিঠাটা স্টিম করে ফেলতে পারেন। তো পারফেক্ট, আমার পিঠা কিন্তু একদম রেডি। এক্সেস পানিগুলো সোক হয়ে গেছে। পিঠাটা যখন একটু ঠান্ডা হয়ে গেছে, এই যে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার পিঠাগুলো। জাস্ট একবার দেখেন, খেতেও কিন্তু হয়েছিল অসম্ভব মজা মাশাল্লাহ। দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু অনেক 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 বেশি মজার, একদমই নরম তুলতুলে সফট। যাই হোক, বাসায় ট্রাই করলে আমাকে অবশ্যই জানাতে ভুলবেন না টেস্ট কেমন লেগেছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।